রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব আমার সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ নিয়ে এসেছি বাসন্তী পঞ্চমী উপলক্ষে রাধারানী এবং কৃষ্ণ ভগবানকে কিভাবে শৃঙ্গার করা হয়েছিল, আর আজ কৃষ্ণ ভগবানের শৃঙ্গার ভিডিওর কিছু মুহূর্ত সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক শৃঙ্গার রিলেটেড টিপস বলে থাকি যেগুলো জন্য হেল্পফুল হতে পারে, মানে যারা কৃষ্ণ ভগবানকে শৃঙ্গার করে তাদের জন্য একটু হেল্পফুল হতে পারে। তো এই মুহূর্তে দেখছো যে কৃষ্ণ ভগবানকে যে সোয়েটারটা পরানো হয়েছে সেটা কিন্তু নিতে পারো।
চাইলে দেখে
আর আমি পরাচ্ছি বাসন্তী পঞ্চমী উপলক্ষেই এই পোশাকটা বানিয়েছিলাম, তো সেটাই পরাচ্ছি। আর বাসন্তীর সঙ্গে সবুজটা ভীষণ ভালোভাবে মানিয়ে যায়। সম্পূর্ণ পোশাকগুলো নিজে হাতে বানানো। প্রচুর প্রশ্ন আসে এই প্রশ্নের উত্তর, আর জুয়েলারি নিয়ে প্রচুর আসে, হেয়ার নিয়ে প্রচুর প্রশ্নের উত্তর দিতে হয়। তো অবশ্যই ভিডিওটা দেখো, আমি কিছু এ সম্পর্কে কিছু বলে থাকি যেগুলো হয়তো অনেকে দেখে না, মিস হয়ে যায়, আবার প্রশ্ন জিজ্ঞাসা করে। তো ধুতিটাকে আমি আগে থেকেই এই কুচিগুলো বানিয়ে নিয়েছিলাম, তো এই কুচিগুলো আমি নিজেই বানিয়ে নিয়েছিলাম, আয়রন করে রেখেছিলাম, তার জন্য কিন্তু কুচিগুলো সামনে খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছিলো। আর পিছনে আটকে দিয়েছি, দিয়ে আমি এখন এই মুহূর্তে ধুতিটা পরাচ্ছি। সমস্ত পোশাকগুলোই বাড়িতে বানানো হয়, কোনো পোশাক বাইরে থেকে নিয়ে আসা হয় না। তো দেখছো ধুতিটা আমি যেহেতু কাঁচা হিসেবে বানিয়ে রেখেছিলাম, তো সেটা পিছনে আটকে দিয়েছি, পিছন থেকে দেখালাম না, কারণ অনেক দর্শক বন্ধু বলে যে কৃষ্ণ ভগবানের পিছনে অনেক পাপ থাকে, তো সেগুলো দর্শন করতে নেই। তবে তাই হয়তো আমি ক্যামেরাতে দেখাতে পারলাম না, কিন্তু আমরা যখন ভগবানকে কাউকে মেনে নিই, তার কি দোষ কি ভুল এগুলো জানি না বা এগুলো বোঝার চেষ্টা করে না। আমরা যখন যাকে ভালোবাসি তার সব দোষ গুণ নিয়েই ভালোবাসি। তো হতে পারে হয়তো এমন কিছু, বাট আমাদের তো শৃঙ্গার করতে হয়, আর আমাদের এটা কোনো ফারাকই পড়ে না যে কি পাপ লাগলো কি মানে কি হবে না হবে এটা দেখি না। বেশ, আমাদের শৃঙ্গার করার প্রয়োজন, তাকে সাধনা করা, সেবা করা, তো আমরা সেটাই করি। শুধুমাত্র আমি ক্যামেরাতে দেখালাম না পিছন সাইডটা। আর কোমরে একটা আমি এইভাবে কোমরের কাপড় বাঁধার জন্য এটাই বানিয়েছিলাম, বাট এটা ঠিক পছন্দ হচ্ছিল না, তার জন্য আমি সেটাকে খুলে ফেলি। এবার কোমর বন্ধন লাগানো শুরু হয়, তো ওটাও পছন্দ হয়নি, আবার এটাও লাগানো শুরু করি। কিন্তু এই যে কোমর বন্ধনটা লাগিয়েছি এটা ঠিক ভালো লাগছিল না, এটা জামার সঙ্গে এটা যেন অতিরিক্ত একটা কালারফুল লাগছিল। একে একে যে জুয়েলারিগুলো পরানো সেগুলো পরিয়ে দিচ্ছিলাম।
পোশাকটার সঙ্গে হারটা ভীষণ সুন্দর ম্যাচিং করছিল, তো এটাই লাগিয়েছি। এই ভিডিওতেও কিন্তু যে কৃষ্ণ ভগবানকে যত জুয়েলারি পরানো হয়েছে এগুলো সম্পূর্ণ লোকাল মার্কেট থেকে নেওয়া হয়েছে। রাধাকৃষ্ণকে শৃঙ্গার করতে গিয়ে অনেক রকম জুয়েলারি ব্যবহার করতে হয়, গোল্ডেন জুয়েলারি বা অনেক সময় আমি যেগুলো অনলাইনের মাধ্যমে শপিংও করেছি বা লোকাল মার্কেট থেকে আমি কেনাকাটা করি। কিন্তু হয়তো কারোর মনে এমন প্রশ্ন এসেছে যে এই জুয়েলারির সঙ্গে আমি কোনো রকমভাবে এই বিজনেসের সঙ্গে যুক্ত কিনা, কিন্তু আদৌ আমি এমন কোনো বিজনেসের সঙ্গে যুক্ত নয়। আমার মতন যারা কৃষ্ণ ভক্ত তারাও তাদের ঈশ্বরকে সাজাতে চায়, তো তখন আমাকে প্রশ্ন করে যে জুয়েলারিগুলো কোথা থেকে নেওয়া হয়েছে। আর আমার জুয়েলারি কিনতে গিয়ে ভীষণ বাজে রকমের অনেক অভিজ্ঞতা রয়েছে, তো আমি চাই না যে আমার মতন কেউই অসুবিধায় পড়ুক। তাই আমি যেখানে ভীষণ সহজে পেয়েছি, অনেক আইটেম থাকে বা নেওয়ার সুবিধা থাকে, তো আমি কেবলমাত্র সেখানকার কন্ট্যাক্ট নাম্বারটাই আমি শেয়ার করেছি। আর দেখছো কৃষ্ণ ভগবানকে এই শৃঙ্গারের সঙ্গে কিন্তু আমি পাগড়ি বানিয়ে দিয়েছি, কারণ পোশাকের সঙ্গে যদি ম্যাচিং কাপড় দিয়ে পাগড়ি বানানো হয় সেটা ভীষণ সুন্দর দেখতে লাগে। আর পাগড়িকে ডেকোরেশন করব বলে একই রঙের কাপড় আর একই রঙের লেস দিয়ে বুকরমের ওপরে আমি সেলাই করে নিই, আর সেটা বেশ সুন্দর দেখতে লাগে। যদি এইভাবে কাপড়কে একটু সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এটা অনেকটা খরচ বাঁচিয়ে দেয়। আর যদি মুকুট বা এমন কিছু করতে যাওয়া হয় সেটা কিন্তু অনেকটা ব্যয়বহুল হয়ে যায়। তো দেখছো এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে, অথচ খরচও ভীষণই কম, একই কাপড়ে হয়েই যাবে সমস্ত কাজটা। আর এগুলো পিনের সাহায্যে আমি সাবধানে পিনগুলো আমি লাগিয়েছি আর পিনের সাহায্যে এগুলো আটকে দিচ্ছি। অনেক দর্শক বন্ধুরা তারা এত ঈশ্বরকে, তারা কৃষ্ণ ভগবানকে এত ভালোবাসে, তাদের এত সুন্দর ভাব যে আমাকে সতর্ক করে যেন কোনোভাবে কৃষ্ণ ভগবানের এই মানে কাঁটাগুলো কোনোভাবে গেঁথে না যায়। কিন্তু দেখো সমস্ত ইস্কন মন্দিরে শৃঙ্গার করতে গেলে কিন্তু কাঁটাই ব্যবহার করা হয়, তবে আমরাও সতর্ক থাকি যে কোনোভাবে কিন্তু গেঁথে না যায়। তো সেইভাবেই আমি ধীরে ধীরে ডেকোরেশনটা করছি। এমন কিছুই নয়, আমিও একদমই ভালো পাগড়ি বানাতে পারি না, কিন্তু আমাকে যে শৃঙ্গারটা করতে হবে তাই একটু চেষ্টা করি সুন্দরভাবে সাজানোর। তো এখানে আমি গোপালের জন্য কিছু গোলাপ আনিয়েছিলাম, যেগুলো দিয়ে জামা বানিয়েছি, আর তার কয়েকটা আমার কাছে রয়ে গেছে, তো সেগুলো দিয়েই, এই গোলাপগুলো দিয়েই আমি সাজিয়েছি। আর দেখছো যে মাথার যে একটা সাইড দিয়ে এই ঝুমকো ধরনের চেনের মতো লাগিয়েছি, এটা কিন্তু রাধারানীর একটা কানে থেকে টানার যে ঝুমকোর থেকে টানা থাকে সেটাই। তো দেখছো আমার এখানে আমার কৃষ্ণ ভগবানকে কিন্তু শৃঙ্গার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, নপুর টপুর সব কিছুই পরানো হয়ে গেছে, বাঁশি দেওয়া হয়ে গেছে।
আর কতটা সুন্দর দেখতে লাগছে। আর কানের ঝুমকো দিয়ে মানে কৃষ্ণ ভগবানকে তো আমার অপূর্ব লেগেছে। আর বাকি ছিল টিকাটা, তো এটাও লাগিয়ে দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো। আর শীঘ্রই দেখা হবে আবার কোনো একটা সুন্দর শৃঙ্গার ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।